দেড় মাস অত্যাচার করছে, দেড়টা মাস। মেয়ে আমাকে কালকে আমার মেয়ে নিয়ে যাওয়ার পরে আব্বু, আব্বু আমি এখানে আর থাকতে পারবো না। আমার মেয়ের অত্যাচার আমি আর সহ্য করতে পারলাম না। আমার মায়ে হা করতে পারে না, হা ভাত খাইব। আরে মেডিকেলে যে দুধ দিয়ে ভিজে ভিজে অল্প অল্প করে খাওয়াই। আমি চলতে পারি না দেখে আমার মেয়েকে আমি দিচ্ছি একজনের মাধ্যমে, সিকিউরিটির মাধ্যমে। সিকিউরিটি বলছে যে ম্যাডাম খুব ভালো মানুষ, ম্যাডামের নাম প্রীতি। দেখ বিস্তারিত 4-5 মাস আমাকে মেয়ে দেওয়ার পরে খুব ভালো দেখাইছে আমাকে, মেয়ের কোনো ক্ষতি নেই, মেয়ে আমার কাছ থেকে আসে না, তো আব্বু আমার এখানে ভালো লাগে। 5-6 মাস যাওয়ার পরে 7 মাসের সময় আমি ফোন দিচ্ছি ম্যাডামকে, ম্যাডাম আমি মেয়েকে দেখতে চেয়েছি। তা আপনার 1 মাস পরে এসে মেয়েকে নিয়ে যান ডাইরেক্ট, 8 মাসে যায় বলতেছে। তাই আমি বললাম হঠাৎ করে ম্যাডাম আজকে আমি বলতেছি নিয়ে যাওয়ার জন্য, তাই আমি কবে আসবো? কয় আপনি 31 তারিখ আসেন। আমি বললাম না আমি 5 তারিখ আসি। কয় না আমার লন্ডন থেকে লোক আসছে, মেহমান আসছে, এই জন্য আমার আপনাকে একটু পিছিয়ে লেট আসতে হবে, আপনার ঝামেলা আর ওনার ঝামেলা একসাথে গেলে আমি খুলতে পারবো না। তাই আমি 30 তারিখ ফোন দিয়েছি, আপনি কালকে আসেন। তো ঠিক আছে, কালকে আর 31 তারিখ আমি বাসা থেকে রওনা হয়েছি দুপুরবেলা, এখানে পৌঁছেছি 1টার সময়। ম্যাডামে ফোন দিলাম, ম্যাডাম বলতেছে আমি শপিং আসছি, আপনি গেটে থাকেন। পরে আমি গেটে দাঁড়া আছি, আধা ঘন্টা পরে ম্যাডাম বাড়ি ঢুকছে। ঢুকার পরে ম্যাডাম আমাকে কিছু কম বলেন, সরাসরি উপরে উঠছে। উপরে ওঠার পরে মেয়েকে নিয়ে আসার আগে সাদা কাগজ একটা নিয়ে আসছে, আর না একবার জোর দিয়া হাতে সাইন নিচ্ছে আমার। তো সাইন নেওয়ার পরে আমি চিন্তা করলাম এরকম তো কোনো ঘটনা করে নাই ম্যাডাম। দেখ জোর জবনে সাইন দিতে নিচে আমি দিচ্ছি, দেওয়ার পরে মেয়েকে নিয়ে আসছি। মেয়ে দেখার পরে আমাকে, আমি নিজে কান্দে বলেছি আমার মেয়ের ছাড়া তো এরকম দিইনি। আর ম্যাডাম বলতেছে বাথরুমে পড়ে যেগুলো হয়েছে, বাথরুমে পড়ে যাইলে হয়, বাথরুমে পড়ে খালি বলে পড়ে যাইলে হয়। এগুলো অবিশ্বাস্য কথা। আপনার গরম চিনি অত্যাচার করছে, কাটছে, আবার সেলাই করছে এটা। যাক আমি এটা সুস্থ একটা বিচার চাই যে এরকম কোনো মেয়ের ইজ্জত নষ্ট না হয়, আমার এটা সুস্থ একটা বিচার চাই।